দু হাজার পঁচিশ সালের thirty first January fifth জুম্মাবারে Kamal Kolkata র ইউটিউব চ্যানেল আজ জুম্মাবারে নামাজ পড়ছে। এবছর মোট চুয়াল্লিশটা জুম্মাবার পড়েছে, তার মধ্যে জানুয়ারি মাসে চা পাঁচখানা জুম্মাবার। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখতে থাকুন পাঁচ নম্বর জুম্মাবারের ছোট্ট ভিডিওটা আর সন্ধ্যে ছ ঘটিকায় দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। জুম্মা মুবারক হোক। পাড়া রোডের ওপরে রয়েছে কামালদা। দেখুন জুম্মাবারের নামাজ ঠিক বারোটা চল্লিশ মিনিট বাজতে চলেছে। প্রত্যেকেই নামাজ আদা করার জন্যে পাঠক পাড়ার মসজিদে উপস্থিত হচ্ছে। কামালদা সাথে রয়েছি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করুন। ওয়ালাইকুম সালাম।
तमाम जो है सत्तर हजार फरिश्तों का जुलूस है, तमाम फरिश्ते जो हैं वो मौजूद हैं, सत्तर हजार फरिश्ते, और वो सब के सब जो है दस्त बस्ता हैं नबी पाक सल्लल्लाहु
জুম্মা মুবারক।
jummamubarak jummamubarak।
জুম্মা মুবারক।
এখানে আমরা কামাল কলকাতার সাথে মিলতে এসেছি।
হ্যাঁ,
আমি কামাল কলকাতা থেকে মিলতে এসেছি।
মানে একসাথে নামাজ পড়বো, আমার দোস্ত আছে।
আমার দোস্ত আছে। আরে আরে সব চল भाई को बीच में दे इधर एक कोना में।
ওয়ালাইকুম সালাম। জুম্মা মুবারক। क्या নাম है तुम्हारा? কি নাম?
আলী।
আলী, দারুণ নাম। তোর নাম কি?
আয়ান।
ফায়াদ, খুব সুন্দর নাম। তোর নাম?
আলী রেহান।
রেহান।
আমার নাম আরমা, ওর নাম আলী।
আলী, তোর নাম কি?
আয়ান।
তোর নাম?
ইউজান।
খুব ভালো। এদের সাথে আজকে নামাজ পড়বো। আজ ফিফথ,
তুমি বললাম আমার ভিডিও বানাতে।
হ্যাঁ ফিফথ, আজ পাঁচ নম্বর জুম্মাবার দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের একদম একত্রিশ তারিখ কামালদা বেহালা পাঠকপাড়া মসজিদে চলে এসেছে। ঠিক বারোটা বেজে চল্লিশ বিয়াল্লিশ মিনিট হলো, নামাজ শুরু হবে। বাচ্চাদের সাথে পড়াশোনা করে আবার বেরোবো। এরপর বেহালা শিক্ষায়তন স্কুলে থাকবো। ওনাদের হেডমাস্টার মশাই আজকে ফেয়ারওয়েল থাকবে। কামালদার সাথে থাকো, দেখতে থাকো। আর সন্ধ্যে ছ ঘটিকা জুম্মাবারের নামাজ।
শিক্ষা তো যাবে স্যার।
আমি পড়ি ওই স্কুলে।
আজকে তো হেড স্যারের তোর এ আছে, ফেয়ারওয়েল আছে, রিটায়ার করছে।
হ্যাঁ, রিটায়ার।
ও কি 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 Kamal Kolkata?
হ্যাঁ,
ও জানি। সবাই সবাই বল Kamal Kolkata সাবস্ক্রাইব করো, লাইক করো,
Kamal Kolkata লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কমেন্ট করো, শেয়ার করো, শেয়ার করো, কমেন্ট করো।
শেয়ার করো,
জুম জুমা মোবারক বল।
জুম্মা মুবারক। রাম রাম ভাইয়া।
চল নামাজ পড়ার পর আমরা ছবি তুলবো।
ঠিক আছে।
দেখ
জুম্মা মুবারক।
জুম্মা মুবারক। ও বাবা,
জুম্মা মুবারক। জুম্মা মুবারক।
আস্তে আস্তে আস্তে।
মারবে খুবই। আন্টিকে বলবো দাঁড়া,
إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول ويقول الكافر يا ليتني كنت ترابا. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر. الحمد لله رب العالمين الذي أطعمهم من جوع وآمنهم من خوف. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. وعلى آل إبراهيم كما تحب وترضى وكلما تحب وترضى. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر وارحم وأنت خير الراحمين. اللهم ربنا افرغ علينا صبرا وتوفنا مسلمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب الجحيم. وقنا عذاب الجحيم. وقنا عذاب النار. اللهم ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. بحق لا إله إلا الله محمد رسول الله.
নামাজ শেষ করলাম, সবাই একে একে করে বেরিয়ে যাচ্ছে। দেখে দোতলায় নামছি নামাজ শেষে।
কে বলছিল?
বাবুগুলো।
বাবুগুলো।
এই আমার বাচ্চা, এই তো আমার ছেলে, একটা ছোট বাচ্চা ছেলে এসেছে।
হ্যাঁ, দেখেছি। হ্যাঁ, তোমার ছেলেটা?
হ্যাঁ, আমার ছেলে।
চল, আমি ওপাশ দিয়ে বেরোবো, সব ওখানে দেখা হবে।